হ্যালো ভিউয়ার্স, দেখো স্টেপ বাই স্টেপ কীভাবে এসআইআর ফর্ম ফিল আপ করতে লাগে। তো আমি একটা উদাহরণ নাম নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। সবার প্রথমেই তোমরা ডান দিকের উপরের কর্নারে নিজেদের ফটো লাগিয়ে নেবে। এরপরে চেয়েছে নিজেদের ডেট অফ বার্থটা দিয়ে দেবে। তারপরে রয়েছে আধার কার্ড নাম্বার। এবার আধার কার্ড নাম্বারের পরেই চেয়েছে mobile number. Mobile number entry করার পরেই দেখবে অপশান আছে পিতা বা অভিভাবকের নাম। পিতার নাম লিখলে পিতার নামের নিচে রয়েছে এপিক কার্ড নাম্বার, পিতার মানে ভোটার কার্ড নাম্বারটা লিখবে। তারপরে রয়েছে মায়ের নাম, এবার মায়ের ক্ষেত্রেও এপিক কার্ড নাম্বার বা ভোটার কার্ড নাম্বারটা দিতে হবে। এরপরে যদি তোমার স্ত্রী থাকে, স্ত্রীর নাম লিখতে হবে, আমি উদাহরণস্বরূপ দেখিয়ে দিচ্ছি। তারপরে স্ত্রীর এপিক কার্ড নাম্বার লিখতে হবে যদি থাকে ভোটার কার্ড নাম্বার। এরপরে ডান দিকের ফর্মটা ফিল আপ করতে হবে না বাঁ দিকের ফর্মটা ফিল আপ করতে হবে। এক্ষেত্রে যাদের নাম দু হাজার দুইয়ে রয়েছে, দুই হাজার দুইয়ের লিস্টে, তারা বাঁ দিকের ফর্মটা ফিল আপ করবে, আর যার নাম নেই সে ডান দিকের ফর্মটা ফিল আপ করবে। আমি দুটো অপশনই দেখাবো, দুটোই করে দেখাবো। তো প্রথমে দেখাচ্ছি কীভাবে ডান দিকেরটা করতে লাগে, অর্থাৎ যাদের নাম দুই হাজার দুইয়ের লিস্টে নেই তাদেরকে ডান দিকেরটা করতে হবে, তাদের বাঁ দিকেরটা করতে হবে না। সুতরাং আমি দেখাচ্ছি, প্রথমের অপশনটা দেখাচ্ছি, মানে যাদের নাম দুই হাজার দুইয়ের লিস্টে নেই, অর্থাৎ ডান দিকের ফর্মটা ফিল আপ করে দেখাচ্ছি। দেখো কীভাবে স্টেপ বাই স্টেপ করতে লাগে। দেখো প্রথমে নাম লিখতে হবে, অর্থাৎ দুই হাজার দুইয়ের লিস্টে কার নাম রয়েছে, তোমার বাবার নাকি ঠাকুরদা, যার নাম রয়েছে তার নাম লিখবে। তারপরে তার নাম্বারটি লিখবে, ভোটার কার্ড নাম্বার ওই লিস্টেই পাবে তোমরা। এবার তারপরে রয়েছে আত্মীয়ের নাম, তোমার যদি বাবার নাম লিস্টে দেওয়া থাকে তার পাশে আত্মীয়ের নামে কার নাম লেখা আছে, অর্থাৎ তোমার ঠাকুরদার নাম দেওয়া থাকলে সেটি লিখবে, যার যেটি দেওয়া আছে সেটি লিখবে। এখানে যদি ওই তোমার বাবা ও যদি ঠাকুরদার নাম লেখা থাকে তাহলে তাদের মধ্যে সম্পর্ক কী, তাদের মধ্যে সম্পর্ক ছেলে ও বাবা, সেই সম্পর্কটি লিখতে হবে। তারপরে জেলা, এটা তোমরা নিজেদের অনুযায়ী করবে, যার যেরকম সে সেরকম করে লিখবে। আমি উদাহরণস্বরূপ তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তার নিচেই চেয়েছে তোমাদের রাজ্যের নাম, সেটা তোমাদের রাজ্যের নাম লিখবে। তারপরে বিধানসভা ক্ষেত্রের নাম্বার, নামটি লিখতে হবে, এটা তোমার ওই লিস্টের মধ্যেই পেয়ে যাবে। আমি একটা উদাহরণস্বরূপ দেখিয়ে দিলাম। তার নিচে চেয়েছে বিধানসভা ক্ষেত্রের নম্বর, এই যে রাইট ক্লিকে দেখো এখানে বিধানসভা ক্ষেত্রের নম্বর চেয়েছে, নম্বরটি তোমরা লিস্টের মধ্যে পাবে। তারপরে তোমাদের অংশ নম্বর চেয়েছে, অংশ নম্বর ওইখানেও পাবেই ওই লিস্টের মধ্যেই। ক্রমিক নম্বরও তোমরা লিস্টে পাবে, তোমার বাবার নাম যদি থাকে লিস্টের মধ্যে সেটা কত নম্বর ক্রমিকে সেটা লিস্ট অনুযায়ী লিখে নেবে। তারপরে সিগনেচার করতে হবে, এই লাস্টের চেক বক্সে সিগনেচার করে এই ফর্মটি তোমাদেরকে <clears throat> দিতে হবে। এরপরে যাদের নাম দুই হাজার দুইয়ের লিস্টে রয়েছে তাদের ক্ষেত্রে কী করতে হবে, তাদের ক্ষেত্রে তো আর ডান দিকেরটা করতে হচ্ছে না। এতক্ষণ যেটা দেখলাম সেটা হচ্ছে তোমাদের যাদের নাম দুই হাজার দুইয়ের লিস্টে নেই, কিন্তু যাদের নাম দুই হাজার দুইয়ের লিস্টে আছে তারা ডান দিকেরটা করবে না, তারা বাঁ দিকেরটা করবে। এবার বাঁ দিকেরটা কীভাবে করবে, এই একই রকম এক্ষেত্রেও ওই নাম, ঠিকানা এগুলোই চেয়েছে, ঠিকানা তো চাইনি, সম্পর্ক চেয়েছে। তো সবার প্রথমে নির্বাচকের নাম লিখতে হবে, যার নাম এই লিস্টে আছে দুই হাজার দুইয়ে। তারপরে তোমার এপিক কার্ড নাম্বারটা লিখতে হবে, পাশে আত্মীয়ের নামের পাশে কার নাম রয়েছে সেই আত্মীয়ের নাম লিখতে হবে, আত্মীয়ের নামের পরে সম্পর্কটা লিখতে হবে, তারপরে রয়েছে জেলা, ওই একই রকম। এইভাবে তোমরা স্টেপ বাই স্টেপ পর পর তোমরা ফিল আপ করবে। তো ফিল আপ করার পরে দেখবে এই ক্ষেত্রেও চাবে তোমাদের বিধানসভা ক্ষেত্রের নাম্বার, নাম চাবে, এরপর বিধানসভা ক্ষেত্রের নম্বর রয়েছে, ক্রমিক নং, অংশ নাম্বার, সব তোমরা ওই লিস্টের মধ্যে পাবে একই রকম। শুধু দু হাজার দুইয়ের লিস্টে যাদের নাম আছে তারা বাঁ দিকে, আর যাদের নাম নেই তারা ডান দিকে করছে। আর উপরের যে চেকবক্সটা ওই সবার উপরে, ওটা সবাইকে করতে হবে। এক্ষেত্রেও তোমাদেরকে নিচে সিগনেচার করতে হবে, সিগনেচার করতেই হবে দুই ক্ষেত্রেই। আর ঠিক এভাবেই তোমরা step by step form fill up করবে, তাহলে কোনো ভুল হওয়ার সম্ভাবনা নেই। ধন্যবাদ।